তো রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফাইনালি নিউ মার্কেটে। অনেক দিন পর যাচ্ছি নিউ মার্কেটে, তাও মাকে নিয়ে। মা তো প্রায় মনে হয় দেড় বছর হয়ে গেছে, আগের বছরও তো কোনোভাবে যাওয়া হয়নি, তো মাকে নিয়ে যাচ্ছি। সামনেই মার জন্মদিন প্লাস পুজো রয়েছে, তো বেসিক্যালি আজকে মায়ের জন্য গিফটটা কিনতে যাচ্ছি। তো মার যেটা পছন্দ হবে মাকে সেটাই গিফট করব। তো আজকে না মানে কি নেবো না নেবো, শুধু মায়ের বার্থডে গিফটটা নেওয়ার জন্যই আজকে যাচ্ছি স্পেশালি। তো সামনের সপ্তাহে আবার একটু গড়িয়াহাটে শপিং করতে যাবো, সেটা পুরো প্রপার পুজোর শপিং হবে আর কি। তো দেখা যাক কবে কি কিনি। তো আজকে এখন আপাতত তো মায়ের বার্থডে গিফট নিতে যাচ্ছি, প্লাস পুজোর কালেকশনটাও তোমাদের সাথে শেয়ার করবো। প্রচুর কিছু চলে এসেছে, আমি অনেক ভিডিওসও দেখে ফেলেছি। তো রেডি হয়ে নিয়েছি। আর আজকে অবশেষে বৃষ্টিটা একটু থেমেছে, তো আজকেই ভাবলাম যে চলে যাই। আমরা বেরিয়েছিলাম রোদ দেখে যে রোদ উঠেছে, হঠাৎ দেখছি আবার আকাশ কালো হয়ে এসেছে। জানি না মানে পৌঁছে কি মানে হবে, বৃষ্টিতে ভিজতে হবে কি কি হবে বুঝতে পারছি না এখনো। এখন মেট্রোর জন্য ওয়েট করছি।
Tollygunge platform बाईं तरफ। The next station Mahanayak Uttam.
আগে কিছু খেতে যদি দেখি বৃষ্টি পড়ছে আগে একটু কিছু খেয়ে নেবো, কারণ বৃষ্টির মধ্যে তো কিছু কেনাকাটি করতে পারবো না। তো আমি কিছু খেয়েও আসিনি আজকে, লাঞ্চ করে আসিনি অ্যাকচুয়ালি। এত বৃষ্টি হচ্ছে আমরা যেতেই পারলাম না, তো ভাবলাম সামনেই এখানে মেট্রো স্টেশনেই এখন নিউ রয়েছে, তো একটু কিছু খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে আমার।
আজকে বৃষ্টির জন্য মেট্রো স্টেশনে প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপর কি মনে হলো ভাবলাম না এতটা দূর যখন এসেইছি তো একটু ঘুরেই যাই।
এত রোদ দেখে ছাতাটাও নিয়ে আসিনি, তো একটু জাস্ট কমেছে বৃষ্টিটা, তো ভাবলাম ঢুকেই যাই, দেখি ছাতা পাই ছাতা কিনবো। দেন দেখি এখন কি দোকান আছে না দোকানে কিছু বুঝতে পারছি। ফিফটি পার্সেন্ট ভিজেছি আর ফিফটি বাকি আছে। তো এখানে শ্রীলেদার্সে এসছি এখন, দেখি জুতোটাই দেখে নিই একটুখানি, মা জুতো দেখবে বলছে। তো পুজোর সব কালেকশন এসেছে।
এখনো মনে পড়ে স্কুল থেকে ছুটি হওয়ার পরে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে বেরিয়ে পড়তাম পুজোর আগে এসপ্ল্যানেডে শপিংয়ের জন্য। আর শপিং করা মানেই শ্রীলেদার্সের জুতো। এখানে প্রচুর জুতো আমি পরেছি, তো এখন খুব একটা আসা হয় না। এক দু মাস আগে আমি আর শুভদীপ এসেছিলাম, তো এখানের কালেকশন আমার বেশ ভালো লেগেছিল। তো মায়ের হঠাৎ মন চেয়েছে যে এখান থেকেই এবার জুতো কিনবে। এখানে না ভীষণ সুন্দর সুন্দর ফ্ল্যাটসের অপশান রয়েছে। মা যেহেতু খুব একটা হিল জুতো পরতে পারে না, মায়ের খুব পছন্দ হয়েছে এখানকার কালেকশন। আর এই সুযোগে আমি দু একটা জুতো ট্রাই করে দেখছিলাম।
মায়ের অলরেডি একটা পছন্দ হয়েছে আর আমার একটা ফ্ল্যাট পছন্দ হয়েছে, আমি জানি না এখন ওটাই নেবো কিনা ফাইনাল। তো দেখি, আমি এসেছি যখন, বারবার তো আসা হয় না, সবসময় সময়ও থাকে না, এখানে ঘুরে ঘুরে দেখে অনেকটা টাইম লাগে। এ আমার মা আমাকে এই জুতোটা কিনে দিচ্ছে, এটা কে পরবে? আগের বারও এসে এরকম একটা জুতো দেখেছিলাম। না না পাগল আছে, কম দামের মধ্যে জুতো আছে। এই যে খুশি, চলো। কোয়ার্টজ এটা, এগুলো কত করে? এগুলো আর এত সুন্দর দেখতে জুয়েলারি গুলো, এগুলো তো ব্রেসলেট অ্যান্টি টার্নিশ। এই এই দেখো এইগুলো রয়েছে।
বাজার কলকাতার একদমই সামনে নতুন এই জুয়েলারি শপটা হয়েছে, আর এখানে না তোমরা জুয়েলারি যা অপশন পাবে সত্যি চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। এখানে ইয়াররিংসের স্টার্টিং প্রাইস ছিল হান্ড্রেড রুপিস থেকে। কোয়ালিটি আর ডিজাইন দুটোই আমার বেশ ভালো লেগেছে। তো মা আর আমি এখান থেকে পছন্দ করে বেশ কয়েকটা জুয়েলারি পিস নিয়েছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু বার্গেন একদমই করা যাচ্ছিল না, অনেকগুলো পিস নেওয়ার পরেও পঞ্চাশ টাকাও কমাতে চাইছিল না। আর সমস্ত বয়ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলছি, এসপ্ল্যানেডে শপিং করতে গেলে গার্লফ্রেন্ডকে নিয়ে এই শপটায় অবশ্যই যেও।
এই শপটা একদমই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা সিম পার্ক মল যেটা রয়েছে তার একদম এই সাইডটাতে, একদম কোনাকুনি সাইডে অনেক রকম জুয়েলারিজ আছে। তো এগুলো অ্যান্টি টার্নিশ।
এরপর আমরা ঘুরতে ঘুরতে এই কুর্তার শপটাতে এসেছি, আর এখানে এত সুন্দর সুন্দর কুর্তা রয়েছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। One of the best collection এই শপটাতে রয়েছে। এখানে প্রায় অনেক রকমের থ্রিফটেড কুর্তা রয়েছে। আমি মিন্ত্রা আর মিশোতে এর মধ্যে বেশ অনেকগুলো দেখেছি, তো ওখানে অনেক বেশি দাম। এখানের প্রাইজিং হচ্ছে সিক্স ফিফটি থেকে স্টার্টিং, আর তার সাথে তোমরা থাউজেন্ড রুপিসের মধ্যে সালোয়ার স্যুট, বিভিন্ন রকমের আনারকলি কুর্তাস পেয়ে যাবে। এবার চলো আরও কিছু কালেকশানস তোমাদের সাথে শেয়ার করে নিই। তবে হ্যাঁ, এখান থেকে কেনার পরে কিন্তু খুব ভালো করে ওয়াশ করে দেনই এগুলোকে ইউজ করো। আর বেশিরভাগ শপেই কিন্তু কোনো বার্গেন হয় না। আমি অনেক চেষ্টা করেছিলাম, দশ টাকা পনেরো টাকাও কমাবে না কেউ এখানে।
দেখো এটা তো সাইড করতে পারবো, হ্যাঁ এর মধ্যে লাইনিংও আছে। এটার দাম কত আছে? প্রচুর সুন্দর সুন্দর জিনিস রয়েছে, গাউনগুলো খুব সুন্দর, গোলাপি, বাহ এই গোলাপিটাও সুন্দর। হ্যাঁ এটাও অর্গ্যানজার উপর রয়েছে। এত সুন্দর সুন্দর গাউনগুলো না, মানে প্রচন্ড সুন্দর গাউনগুলো, প্রত্যেকটা ভালো লাগছে। তো আজকে তো মা দেখি কোনটা কোনটা পছন্দ করে। এত মিষ্টি কালার গুলো না, প্রত্যেকটা কালার মিষ্টি। পুজো লাগে না, আজকে একটু ফাঁকাও রয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে, তো ভালো সময় এসি। প্রথমে ভাবছিলাম কি না কি খারাপ হয়ে গেল সব। বাহ খুব সুন্দর।
হ্যাঁ, থ্রি পিস সেট অনেক আছে, দেখিয়ে দিচ্ছি না, নতুন আছে দেখেন, এটা বারোশো টাকা, চারটা কালার।
নতুন কি আছে আর? নতুন কি এসছে একটু দেখে দাও। এটা অর্গ্যানজা, বাহ খুব সুন্দর,
হ্যাঁ, থ্রি পিস সেট, শিফন কাপড়ের উপর আছে, চারটা কালার, বারোশো টাকা, এগারোশো টাকা।
বাহ খুব সুন্দর সুন্দর জিনিস এসছে। আর এই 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 আনারকলি গুলো, এগুলো কি সেট?
হ্যাঁ, হাজার টাকা করে সেল।
আচ্ছা
একটা থ্রি পিস সেট আছে হাজার টাকা, ফ্রক সেট হবে, থ্রি পিস সেট হাজার টাকা।
ফ্রক খুব সুন্দর।
এখানে তো থ্রি পিস আর ওখানে গাউন রয়েছে সব।
কোট সেট আছে, থ্রি পিস আছে।
এখানে আমার মা পাগল হয়ে গেছে। হুম, অ্যাজ ইউজুয়াল।
হাজার রুপয়ে বলে उसको ওয়ান থাউজেন্ড का হাজার টাকা।
এগুলো সব রেড অ্যান্ড এই কালারটাও ভীষণ সুন্দর।
থ্রি পিস সেট শিফন দুপাটা মতো, বানারসি দুপাটা মতো হাজার টাকা থ্রি পিসের।
হুম, এগুলো সব থাউজেন্ডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, চারটে চারটে পাঁচটা কালার পাবেন থ্রি পিস।
ভীষণ সুন্দর কালারটা, কালার। হুম, খারাপ হবে না।
এই যে এইটা ভালো।
হুম হুম, এটা ভালো লাগে। তো আমাদের এখান থেকে কুর্তা নেওয়া হয়ে গেছে। মা দুটো গাউন নিয়েছে, মাকে দুটো গাউন দিলাম। তো ভীষণ সুন্দর সুন্দর প্রিটি প্রিটি কালেকশন আছে, তোমরা পুজোর আগে আসতে পারো, খুব সুন্দর অপশান। তো তোমাদেরকে দেখালে আমি অনেকগুলো অপশান দেখেছো। তো এখানে মোটামুটি সাড়ে ছশো টাকা থেকে শুরু, তারপর হাজার টাকা দেড় হাজার টাকার মধ্যে ভালো ভালো স্যুট পেয়ে যাবে তোমরা। একটু ক্লাচার নেবো, এখানে হেভি সুন্দর সুন্দর ক্লাচার পাওয়া যায়। তো কয়েকটা নতুন স্টকে নেবো আর কি, আমার ভেঙেই যায় যতই কিনি না কেন। এই সামনেও একটা শপ আছে,
একটু হগ মার্কেটের দিকটায় এসেছি, আর এখানে না এত সুন্দর সুন্দর স্যুট পিস পাওয়া যায়, কিন্তু আমার সেভাবে বানিয়ে পরার খুব একটা এক্সপিরিয়েন্স নেই, তাই আর নিইনি। এগুলো সিক্স ফিফটি করেছিল। ওখান থেকে বেরিয়ে হঠাৎই এই ক্লাচারের শপটা চোখে পড়ে যায়। এখানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর মাকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, মায়ের হাতে অনেকগুলো ব্যাগ থাকায় একটুখানি গন্ডগোল হয়ে গেছে। তো এখানে এই ক্লাচারগুলো বেশ ভালো লাগছিল, প্রাইসটা একটু বেশি আমার মনে হচ্ছে, সিক্সটি করে চাইছিল।
আমাদের অনেক কিছু শপিং করা হয়ে গেছে মোটামুটি। তো বৃষ্টিটা মানে না শেষ হলে না হতো না কিছুই কেনাকাটি করা। তো এবার যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশনের দিকে। আমার পথে একদম লাস্ট সানগ্লাসের দোকানে দাঁড়িয়েছি। এখানে আসলে একটু সানগ্লাস না নিলে না, আমার একটা দুটো করে তো সানগ্লাস নেওয়াই হয় এসপ্ল্যানেডে আসলে। তো এখন খুব একটা আসি না, এটা একটু ট্রাই করে দেখি। ধরো দেখি মা,
খুব একটা না, এটা ঠিকঠাক, তাও ঠিক আছে।
এটা একটা ভালো লাগছে কিনা আমি জানি না, আমি এই টাইপের ট্রাই করিনি কোনোদিনও। আর এটা ক্লিয়ার গ্লাসের উপর আসবে, মানে এই ফ্রেমটা মানে ক্লিয়ার গ্লাসের উপর আসবে। এখানে অনেক রকম রয়েছে, বুঝতে পারছি না, I don't know. নিয়ে তারপর জোকার টোকার বলবে না তো সবাই?
না না, ভালো লাগছে বাবা, এটা খারাপ লাগছে না।
এই যে আমি এখানে প্রচুর রকমের দেখে নিয়েছি, এখানে প্রচুর কালেকশন আছে সব। আর এখানে ওয়াচও আছে, ভীষণ সুন্দর সুন্দর। তিনটে পেয়ার নিলাম হচ্ছে সানগ্লাসে, তো সেগুলো সব একসাথে তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে। চলো এবার বাড়ির দিকে যাই, আর দাঁড়াবো না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। শপিং করে খুশি হয়েছো তো? চলো এবার বাড়ি। তো হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই করতে হবে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।